কবিতার নাম জমতে থাকে। জমতে থাকে, জমতে থাকে কথার পাহাড় আলতো চিঠি, ভোরের ঝরা শিউলি ফুলের চাদর আঁকে থমকে থাকে। তাদের জানার আপন মানার ইচ্ছেরা সব কমতে থাকে, জমতে থাকে। কৌতূহলের তুমুল তুফান বদলায় পথ চলার ফাঁকে, স্তব্ধ অভিমানের মতো কথার পরে কথার মিছিল রোজ প্রতিদিন তুমুল ভাবে জমতে থাকে, জমতে থাকে। কার্যকারণ হয় না জানা, কার অনুযোগ কার ঠিকানা, চিঠির ভিড়ে মুখগুলো সব হারায় হেলায় দিক কুয়াশার আবছা বাঁকে জমতে থাকে। সারির পরে সারির পরে সারি, জায়গা বাসা যায় ফুরিয়ে, রাখতে গিয়ে সে সব চিঠি প্রবল অদরকারি। চিঠির নিচে নামখানা কার, কে পাঠালো শব্দবাহার, কার আবেগের রক্ত মাখা মিহিন কলমকারি, জমতে থাকে ব্যথার মতো সারির পরে সারি। যাচ্ছে সময় রোজের ডাকে, রাস্তা ফুরোয় চক্রে পাকে, ফুরিয়ে যাওয়ার প্রথায় সবাই ফুরোয় তবু থমকে থাকে। চিঠির ফাঁকে হিরে মানিক ছিল জেনে চমকে থাকে, অবান্তরে কথার পাহাড় বুকের ভেতর অবাধ্যতায় কালবৈশাখী মেঘের মতো জমতে থাকে, জমতে থাকে।